ayub bacchu বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড তারকা। তিনি জীবদ্দশায় যে জনপ্রিয়তা দেখে গেছেন তা অনেকের কাছেই ঈর্ষণীয়। আমাদের মতো সঙ্গীতপ্রেমীর কাছে তিনি এক আদর্শ। ব্যান্ড সঙ্গীতের জগতে তিনি অপ্রতিদ্বন্দ্বী। তার মতো জনপ্রিয়তা আর কোনো গায়ক হয়তোবা দেখেনি। ঠিক যখন তিনি তার ক্যারিয়ারের মধ্য গগনে ছিলেন তখনই তিনি ফিল্মের গানে নাম লেখান। ফিল্মের গানেও তিনি তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। সেই সকল গান নিয়েই আজকে মূলত আমাদের আয়োজন। যেহেতু তার ফিল্মি ক্যারিয়ার মোটামুটি বড়ই, তো আমাদের একটি পর্বে তার সবগুলো গান তুলে ধরা সম্ভব নয়। আজকে আমরা তুলে ধরব তার 10টি গান। ayub bacchu তার ক্যারিয়ারে প্রথমবারের মতো প্লেব্যাক করেন 1995 সালে মুক্তি পাওয়া মহাগ্যাঞ্জাম ছবিটিতে। গানটির শিরোনাম ছিল চাক্কু মেরে এই কলিজায়।
চাকু মেরে এই কলিজায় বউ আমার পালায় পালায়, বউ গেলে এমন মিষ্টি বউ।
1997 সালে মুক্তি পাওয়া লুটতরাজ ছবিতে অনন্ত প্রেম শিরোনামের গানটি গেয়ে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন ayub bacchu. বলা যায় এই গানটি তার প্লেব্যাক সিঙ্গিং ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই গানটি সর্বমহলে জনপ্রিয়তা অর্জন করে। গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছিলেন কনক চাপা।
অনন্ত প্রেম তুমি দাও আমাকে,
1998 সালে মুক্তি পায় আরেকটি জনপ্রিয় ছবি কাজী হায়াত পরিচালিত তেজি ছবিতে গান গান ayub bacchu. আইয়ুব বাচ্চুর কণ্ঠে গাওয়া এই জগৎ ও সংসারে গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করে। তার সঙ্গে এই গানটি কণ্ঠ দেন তার জনপ্রিয় জুটি কনক চাপা।
এই জগৎ সংসারে তুমি এমনই একজন, তোমায়
ayub bacchu প্লেব্যাক সিঙ্গিংয়ের যাত্রা চলমান থাকে। কালো চশমা ছবিতে গান গান। ছবিটি মুক্তি পায় 1998 সালে। এই ছবির অন্যতম জনপ্রিয় গান ছিল দিনগুলো যায় চলে যায়। সেই গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছিলেন ডলি সায়ন্তনী।
আমি দিওয়ানা দিওয়ানা দিওয়ানা, খুঁজেছি কত তোমাকে।
ayub bacchu তার প্লেব্যাক সিঙ্গিং ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্যের দেখা পান 1999 সালে। 1999 সালে মুক্তি পায় ammajan ছবি। এই ammajan ছবির টাইটেল সং ammajan ammajan গানটি এখনও সর্বমহলে জনপ্রিয়। আর ammajan ছবির এই টাইটেল সংটি অনেক বছর বাঁচিয়ে রাখবে আইয়ুব বাচ্চুকে।
আম্মা জান আম্মা জান, চোখের মনি আম্মা জান,
এই ammajan ছবিতে রয়েছে আরও একটি রোমান্টিক সং, যেটার শিরোনাম তোমার আমার প্রেম।
তোমার আমার প্রেম এক জনমের নয়।
নায়ক মান্না প্রযোজিত লালবাদশা ছবিতেও গান গান ayub bacchu. আইয়ুব বাচ্চুর কণ্ঠে দুটি গান রয়েছে এই ছবিটিতে। তবে আজকের পর্বে আমরা একটি গান শুনব, যে গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন কনক চাপা, আর গানটির শিরোনাম আরো আগে কেন তুমি এলে না।
আরো আগে কেন তুমি এলে না।
shakib khan এর জন্য গান গেয়েছিলেন ayub bacchu। 1999 সালে মুক্তি পায় দুজন দুজনার নামক ছবিটি। এই ছবির রোমান্টিক টাইটেল সং দুজন দুজনার এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন ayub bacchu। দুজন দুজনার ছবিটি তেমন জনপ্রিয় না হলেও দুজন দুজনার টাইটেল সংটি বেশ জনপ্রিয়তা লাভ করে। এই ছবিতে এই গানটিতে তার সঙ্গে কণ্ঠ দেন ডলি সায়ন্তনী।
আমরা শুধু দুজন দুজনার।
IO.
1999 সালে মুক্তি পায় আরও একটি জনপ্রিয় ছবি, যেটির নাম ছিল ধর। এ ছবিটির পরিচালক ছিলেন কাজী হায়াত। কাজী হায়াতের অন্যতম জনপ্রিয় ছবির মধ্যে উল্লেখযোগ্য থাকবে এই ধর ছবিটি। ধর ছবিটি ব্যবসায়িক সফলতার পাশাপাশি সমালোচকদের কাছ থেকে প্রশংসা অর্জন করে। সেই সাথে এই ছবিতে ব্যবহৃত আইয়ুব বাচ্চুর গানটিও বেশ জনপ্রিয়তা অর্জন করে। ayub bacchu এই ছবিটিতে যে গানটি গান সেটির শিরোনাম ছিল আমি এত বড় দুনিয়াতে তোরই কাছে এসেছি, যেখানে তার সাথে কণ্ঠ দিয়েছিলেন কনক চাপা।
আমি এত বড় দুনিয়াতে তোরে ভালোবেসেছি।
2000 সালে মুক্তি পাওয়া অন্যতম জনপ্রিয় ছবি ভয়ঙ্কর বিশুতেও গান গান ayub bacchu। এই প্রথমবারের মতো রিয়াজের জন্য গান গান ayub bacchu। গানটির শিরোনাম ছিল যতদিন যত মাস যতটা বছর।
যতদিন যত মাস যতটা বছর পৃথিবীতে বেঁচে আছে অন্তর।
আগামী পর্বে তুলে ধরা হবে আইয়ুব বাচ্চুর জনপ্রিয় আরও 10টি গান। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের আয়োজন কেমন লাগলো।